কবিতার নাম শিশুকালের স্বপ্নগুলো, কবি এম এ লতিফ। শিশুকালে আমার অনেক স্বপ্ন ছিল। কখনো ভাবতাম যদি ডানা মেলে আকাশে উড়ে যেতে পারতাম। আবার এটাও ভাবতাম যদি আকাশ থেকে মাটিতে পড়ে যাই তাহলে তো হাড্ডি মাংস টুকরো টুকরো হয়ে যাবে। আকাশে উড়াল দেওয়ার স্বপ্নটা থেমে গেল। এবার স্বপ্নটা অন্যদিকে হাত বাড়ালো। আমি হব একজন নাম করা বড় ডাক্তার। আবার এটাও মনে মনে ভাবি, অপারেশন করতে গিয়ে যদি কোনো রোগী মারা যায় তাহলে তো আমাকে গণধোলাইয়ের শিকার হতে হবে। তাই ডাক্তার হওয়ার স্বপ্নটাও নিমিষেই থেমে গেল। যতই ভাবি স্বপ্ন আমার পিছু ছাড়ে না। এবার মনে মনে ভাবলাম আমি একজন ভালো রাজনীতিবিদ হব। আবার ভাবি রাজনীতিবিদরা তো বেশি মিথ্যা কথা বলে, মানুষের সাথে নানান প্রতারণার আশ্রয় নিতে হয়, হয়তো প্রতিশ্রুতি দিয়ে কথা রক্ষা করতে পারবো না, তাই ওসব ধোকাবাজি ধান্দাবাজ আমার দ্বারা হবে না। স্বপ্ন যেন একের পর এক ঘিরে লয়। ভাবলাম আমি একজন সুবিচারক হব। আবার চিন্তা হলো আমি তো আমার মতো রায় দিতে পারবো না, কারণ আমাকে কোনো এক অদৃশ্য শক্তির পক্ষে কথা বলতে হবে। তাই বিচারক হওয়ার ভূত মাথা থেকে সরে গেল। স্বপ্নগুলো আমাকে বারবার ধাক্কা দেয়, তাহলে কি তুই বোকার মতো চুপ করে থাকবি? এবার নতুন করে স্বপ্ন ফন্দি আঁটল, কোনো সুন্দরী রমণীর প্রেমে পড়ব। যেই কথা সেই কাজ। সুন্দরী একটা মেয়েকে বললাম আমি তোমাকে ভালোবাসি। মেয়েটা বলল, তোমার কি টাকা আছে? টাকা ছাড়া প্রেম হয় না। আমি বললাম, প্রেম করতে টাকা লাগবে কেন? মেয়েটা মৃদু হেসে বলল, প্রেমের আরেক নাম টাকা। মুহূর্তেই প্রেমের স্বপ্নটা ভেঙে তছনছ হয়ে গেল। ভাবলাম এত স্বপ্ন আমার পিছু ছাড়ে না, অথচ একটা স্বপ্ন আমার পূরণ হলো না। বুঝে নিলাম স্বপ্ন শুধু স্বপ্নই দেখায়, যা বাস্তবায়ন করা খুবই কঠিন দুরাশা। তাই আমি আর কোনো স্বপ্নের পিছনে ছুটতে চাই না। এমনি করে জীবনের সব স্বপ্নগুলো মাটির সাথে মিশে যায়। হয়তো স্বপ্ন দেখতে দেখতে জীবনটাই একদিন থেমে যায়।